মাথায় গুলি না করে অন্য কোথাও করতেন, অন্তত বাবুটা বেঁচে থাকত। শেখ হাসিনার সেই পতনের দিনও মানুষের উপর নির্বিচারে চালানো হয়েছে গুলি। সেদিনই রাজধানীর উত্তরা বিএনএস ফুট ওভার ব্রিজে দাঁড়িয়ে থাকা সামিউ নূর নামে তেরো বছরের এক শিক্ষার্থীর মাথায় গুলিবিদ্ধ হয়ে মারা যায়। তার এই মৃত্যুতে আহাজারি থামছেই না পরিবারের। আক্ষেপ করে তাই শিশুটির মা বারবার বলে উঠেছেন, আমার বাবুটাকে কেন মাথায় গুলি করা হলো? অন্য কোথাও গুলি করলে হয়তো সে বেঁচে থাকত। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাব এলাকায় সংবাদ সম্মেলন শেষে মুখোমুখি হন শিশু সামিউ নূরের মা শাহানুর আক্তার। এ সময় তিনি বলেন, আমার বাবুটাকে কেন মাথায় গুলি করা হলো? অন্য কোথাও গুলি করলে সে হয়তো মারা যেত না। পঙ্গু হয়েও যদি আমার বাচ্চাটা বেঁচে থাকতো তাহলেও এত কষ্ট ছিল না। শিশু সামিউ এর মা বলেন, আন্দোলনটা যদি শুরুতে শেখ হাসিনা মেনে নিত তাহলে এই হত্যাকাণ্ড হতো না, আমার আদরের সন্তানকেও হারাতে হতো না। আমি মনে করি এই হত্যাকাণ্ডের সকল দায় শেখ হাসিনার। তার ভুল সিদ্ধান্তেই এতগুলো মানুষের মৃত্যু হয়েছে। তিনি বলেন, এই বাচ্চাগুলো তো শিক্ষার্থী ছিল, তারা তো সন্ত্রাসী ছিল না, তাহলে কেন গুলি করা হলো? গুলি না করেও অন্যভাবেও এসব বাচ্চাগুলোকে সরিয়ে নেওয়া যেত, কিন্তু তারা আমাকে সন্তান হারা করেছে, শত শত মায়ের বুক খালি করেছে। আমরা জনসম্মুখে এই হত্যাকাণ্ডের বিচার চাই। শাহানুর আক্তার বলেন, উত্তরা বিএনএসএ শুনেছে ছাত্রলীগ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন বাসার ছাদ থেকে গুলি চালিয়েছে। মরণঘাতী এসব অস্ত্র ছাত্রলীগ আওয়ামী লীগের হাতে কারা তুলে দিয়েছে? কাদের নির্দেশে এই হত্যাকাণ্ড হয়েছে? কারা পেছন থেকে সহায়তা করেছে? তাদের প্রত্যেকের বিচার হতে হবে। আমরা শুনেছি এই অস্ত্রগুলো ভারত থেকে এসেছে। ভারত কেন সন্ত্রাসীদের হাতে এসব অস্ত্র তুলে দিয়েছে তারও জবাব চাইতে হবে। তেরো বছর বয়সী একমাত্র ছেলে সামিউকে হারিয়ে পাগল প্রায় মা আরও বলেন, আমাদের এখন একমাত্র চাওয়া শেখ হাসিনা সহ জড়িত সকলকে প্রকাশ্যে ফাঁসিতে ঝুলিয়ে শাস্তি নিশ্চিত করা। আমার ছেলে তো আর ফিরে আসবে না। আমার আত্মাকে শান্তি দিতে হলে দ্রুততম সময়ে দোষীদের শনাক্ত করে বিচারের মুখোমুখি করুন। প্রসঙ্গত, গত জুলাই মাস থেকে শুরু হওয়া ছাত্র জনতার আন্দোলনের ফলশ্রুতিতে গত পাঁচই আগস্ট বাংলাদেশে গণ অভ্যুত্থান সংঘটিত হয়। এর আগে হাইকোর্ট দু হাজার আঠারো সালে কোটা বাতিল করে জারি করা পরিপত্রটি অবৈধ ঘোষণা করলে পুরো জুলাই মাস জুড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে কোটা পদ্ধতির সংস্কারের দাবিতে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আন্দোলন করতে থাকে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকুন।